আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি দিন ইসলাম আপনাদের সামনে আরো একটি পিসি প্যাকেজ নিয়ে চলে আসলাম। জি ভিউয়ার্স, আজকের প্যাকেজটি এ আর জিবি কেচিং দিয়ে হতে যাচ্ছে আর প্রাইসটা খুবই লো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আপনারা এ আর জিবি কেচিং দিয়ে এই প্যাকেজটি পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, এখানে কি কি রেখেছি সেগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে দেখাবো প্রসেসর। প্রসেসর হিসাবে এখানে রেখেছি আই ফাইভের একটি প্রসেসর। আপনারা জানেন যে টেন জেনের নিচে যত প্রসেসর হয় সব প্রসেসর ইউজ হয়। তো এখানে আমরা ভিডিওর জন্য জাস্ট আপনাদেরকে একটি বক্স দেখাচ্ছি। তো এই প্রসেসরের ঘাবড়ানোর কোনো কারণ নেই, কারণ এগুলো অনেক পুরাতন হয়ে থাকে। আপনারা এখনও যদি নেন আমরা রিপ্লেস একটা ওয়ারেন্টি দিয়ে দিব, আমরা দিব। এই প্রসেসর যদি নষ্ট না হয় তাহলে আপনারা আরও অনায়াসে বিশ তিরিশ বছর চালাতে পারবেন। তারপরে ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো মাদারবোর্ড। মাদারবোর্ড হিসাবে এখানে ইসনিক ব্র্যান্ডের সেভেন্টি ফাইভ মডেলের একেবারে ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড রেখেছি। জি ভিউয়ার্স, একেবারে এটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, আপনারা এক বছর রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এগুলো ব্র্যান্ড নিউ মাদারবোর্ড ভিউয়ার্স, আপনাদের যাদের লাগবে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি সিঙ্গেল শুধু মাদারবোর্ড লাগে সেটা আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, তারপর আপনাদেরকে দেখাবো র্যাম। র্যাম হিসাবে রেখেছি স্পিড ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলো জিবি র্যাম, এইট এর ষোলো জিবি র্যাম এই প্যাকেজটির সাথে পেয়ে যাবেন। জি ভিউয়ার্স, আপনারা এই প্যাকেজটি দিয়ে ছোটোখাটো যত কাজ আছে ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, এগুলা মানে খুবই স্মুথলি করতে পারবেন, কোনো প্রকারের কোনো হ্যাং এগুলো কোনো কিছু করবে না। কারণ ষোলো জিবি র্যাম তেরো হাজার পাঁচশো টাকা ভাবা যায়। জি ভিউয়ার্স, আমরা ষোলো জিবি র্যাম রেখেছি। তো ভিউয়ার্স, তারপর আপনাদেরকে দেখাবো স্টোরেজ। স্টোরেজ হিসেবে এখানে দুইটা জিনিস আমরা রেখেছি, একশো আঠাশ জিবি এসএসডি ইনম্যাক্স ব্র্যান্ডের এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক। বুঝতেছেন ভিউয়ার্স, আপনারা তেরো হাজার পাঁচশো টাকা কত কিছু পেয়ে যাচ্ছেন। এ আর জিবি কেচিং, স্টোরেজ হিসেবে দুইটা জিনিস, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, একশো একশো আঠাশ জিবি এসএসডি। তো ভিউয়ার্স, এই প্যাকেজটি যারা নেবেন মানে কোনো হয়রানি হবেন না, কারণ এগুলো সব নিউ পাচ্ছেন, শুধু প্রসেসরটা ইউজ। আর প্রসেসর যারা যারা জানেন তাদের কোনো বলা লাগবে না, কারণ প্রসেসর তিরিশ বছরও নষ্ট হয় না। তো ভিউয়ার্স, তারপর আপনাদেরকে দেখাবো পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই হিসেবে এখানে রেখেছি এসকে পাওয়ারের একটি পাওয়ার সাপ্লাই। এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো ওয়াট লেখা, কিন্তু আপনারা জেনুইনলি আড়াইশো ওয়াট পেয়ে যাবেন। আর আড়াইশো ওয়াট দিয়ে এপিসিডি খুবই স্মুথলি, কোনো প্রকারের হ্যাং করবে না, খুবই স্মুথলি চলবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে তারপরে দেখাবো কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস হিসাবে এখানে রেখেছি combo keyboard mouse gaming. জি ভিউয়ার্স, এটা গেমিং কিবোর্ড মাউস, খুবই চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটটা যেরকম, এটা বাস্তবে যদি আপনাদেরকে একটু অন করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা খুবই লাইটটা খুবই সুন্দর, সেভেন কালার লাইট দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের প্যাকেজটি। প্যাকেজটির আগে আরেকটু কথা বলি, ক্যামেরাম্যান ভাই একটু কেচিংটি দেখান। মানে এটা কেচিংটা তো তিনটা ফ্যান এখানে দেখতে পাচ্ছেন, এখানে আরো একটি ফ্যান আছে, তার উপরে দেখেন ভিউয়ার্স আরো দুইটা ফ্যান আছে, মোট ছয়টা ফ্যান পেয়ে যাবেন এ আর জিবি কেচিং এ। মোট ছয়টা ফ্যান, বুঝতেছেন ভিউয়ার্স, মোট ছয়টা ফ্যান এই কেচিং এ পেয়ে যাবেন। এই কেচিংটার লুকটাও খুবই সুন্দর, আপনাদেরকে দেখাই যে রিমোট দিয়ে একটু দেখতে পাচ্ছেন, এরা অটো, যে কোনো কালার আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারবেন। আপনারা চাইলে কেচিং এর লাইটগুলি বন্ধ করে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি লাইট বেশি মানে চাইলে আপনারা বন্ধ করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, এই প্যাকেজটি আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আমাদের শপে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই প্যাকেজটি যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করেন, ভিডিওর নিচে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করেন। আর আমাদের শপ লোকেশন দিয়ে একেবারে সহজ, Dhaka New Elephant Road, Science ল্যাবের মোড়ে এসে আলপনা প্লাজা মার্কেটের তৃতীয় তলায়। আমাদের দোকানের নাম হচ্ছে মাদানি টেকনোলজি, শপ নং তিনশো উনিশ। এই ভিডিওটি আজকে এখানে শেষ হতে যাচ্ছে। আর যাদের নতুন নতুন পিসির ভিডিও লাগবে তারা আমার কমেন্ট বক্সে বলে দেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও দিব। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।